আল্লাহর মতো দয়াবান আর কেউ নাই। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলছেন, আমি হলাম রহমান, আমি দয়াবান, আমার মতো রহমান কেউ নাই, আমার মতো দয়াবান কেউ নাই, আমার মতো আল্লাহ খুঁজে পাওয়া যায় না, আমার মতো মায়া তোর মাও তোরে করে না, আমার মতো ভালোবাসা তোর বাবাও তোরে বাসে না, আমার মতো মায়া কেউ পৃথিবীর করতে পারে না, করা যায় না, কারণ আল্লাহ ছাড়া কেউ বান্দারে ভালোবাসে না, ঠিক কি না? আমার ভাইয়ারা, আমার আল্লাহ রব্বুল আলামিন, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, এইরকম মহাব্বত ভালোবাসা কেউ তোমারে আর বাসে না। দলিল কি? আমার আল্লাহ ডাক দিয়া কয় পৃথিবীর মানুষের আরে, আমার আল্লাহ ডাক দিয়া কয় পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমারে অল টাইম ভালোবাসি। তুমি যখন ঘুমায়া যাও তোমার খবর কেউ রাখে না, তোমারে কেমনে ভালো রাখা যায়, কেমনে বাঁচায় রাখা যায়, পৃথিবীর কেউ এই টেনশন করে না। কারণ তুমিও ঘুমাও, তোমার পরিবারও ঘুমায়া যায়, তুমি ঘুমাও, তোমার ডাক্তারও ঘুমায়া যায়, তুমি ঘুমাও, তোমার প্রতিবেশীরাও ঘুমায়া যায়। তখনও বান্দা তোমার জন্য একজনের মায়া, একজনের মায়ার দরজা খোলা, তিনি কে? আমার আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার জমিনে যত মায়া দেখো, এই সব মায়া হলো আংশিক, কিন্তু আমি আল্লাহর মায়া আংশিক না। দুনিয়ার সমস্ত মায়া আর ভালোবাসা হলো সসীম, আর আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর মায়া হলো অসীম। আমি আল্লাহরে দুনিয়ায় পাইবি, আমি আল্লাহরে মরণেও পাইবি, আমি আল্লাহরে কবরে পাইবি, আমি আল্লাহরে হাসরে পাইবি, আমি আল্লাহরে মিজানে পুলসিরাতে পাইবি, আমি আল্লাহরে সব জায়গায় পাইবি। জান্নাতে যাওয়ার পরেও যে আল্লাহরে জীবনে দেখো নাই, সেই আল্লাহকে নিজের চক্ষু দিয়া দেখতে পাবি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর মায়া হলো সামগ্রিক, আর সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী সবার মায়া হলো আংশিক। বলে কেমনে আংশিক হলো? জীবনে আমরা এরকম অনেক দেখেছি, স্ত্রী স্বামীর সঙ্গে ঘুমায়, রাত্র 3টা বেজে গিয়েছে, 4টা বেজে গিয়েছে, গভীর রাত, কম্বলের নিচে ঘুমাইছে, কম্বলের মধ্যে ঘুমাইয়া দুইজনের শরীর একেবারে উষ্ণতার মধ্যে ভেসে আছে, গরম শরীর। কিন্তু যখন হঠাৎ করে স্বামীটা মারা গেল, ঘুমের মধ্যে অনেক মানুষ মারা যায়, আসেনি? মারা গেলে মানুষের শরীর গরম থাকে না ঠান্ডা হয়? ঠান্ডা হয়। কি হয়? ঠান্ডা হয়ে যায়। প্রিয়তমা স্ত্রী স্বামীকে নিয়ে একই বিছানার মধ্যে ঘুমাইছে। ওই বিছানার মধ্যে হঠাৎ করে স্ত্রীর শরীরের মধ্যে ঠান্ডা ঠান্ডা অনুভব লাগে। ওই অবস্থায় স্ত্রী তাকায় দেখে স্বামীর শরীরটা ঠান্ডা শক্ত হয়ে আসতেছে। প্রিয়তমা স্ত্রী সন্ধ্যা রাতে যে স্বামীর সঙ্গে ভালোবাসা অনুপমা নিয়ে ঘুমাইছিল, ওই মায়ার স্ত্রী যিনি সবচাইতে বেশি স্বামীকে ভালোবাসে, ওই স্ত্রী পর্যন্ত রাতের 3টা বাজে আপনি মারা গেলে আপনারে ছেড়ে উঠে যায়, আছে না না? কথা সত্য নাকি মিথ্যা? স্ত্রী আপনার প্রিয়তমা। তাহলে আল্লাহ বলছে স্ত্রীর ভালোবাসা আংশিক, তুমি মারা যাইবা, তোমার থেকে আলাদা হয়ে অন্য রুমে চলে যাবে। আমি এইরকমও দেখছি, রাত্রের 3টা 4টা বেজে গিয়েছে, সন্তানরা বিছানার থেকে নামায়া আপন পিতারে একেবারে ফ্লোরের মধ্যে শোয়া দিছে। দামি দামি কম্বল থাকতেও, দামি দামি কাঁথা থাকতেও, দামি দামি বালিশ থাকার পরেও, তোষক থাকার পরেও, ল্যাপ থাকার পরেও, পাতলা একটা পুরাতন কম দামি একটা চাদর দিয়া বাবার লাশটা ঢেকে দেয়া আছে না নাই? সন্তানের মায়াও এখানে শেষ হয়ে যায়। আমি এমনও দেখছি রে, বাবার লাশটা রাইখা সন্তানেরা একে অপরের সঙ্গে সম্পত্তি ভাগাভাগি নিয়ে কথা বলছে, কখন বাপের দাফন করবে এই চিন্তাও নাই, বাবার লাশ দাফন করার চিন্তা তাদের নাই, বাবার জন্য দোয়া পড়ানোর চিন্তা তাদের নাই, বাবার লাশ দাফন করার চিন্তাও তাদের নাই, কিন্তু সম্পত্তি ভাগাভাগি করে আছে না নাই? তাহলে এই মায়াগুলো আংশিক। এখনো কবরে যাইতে পারলেন না, আপনার সম্পদ নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেছে। তাইলে আপনার থেকে মায়া চলে গেল, আপনার সম্পদের প্রতি মায়া বেড়ে গিয়েছে, ঠিক নেই? এইরকম অবস্থা আমাদের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা সবার ভালোবাসা হলো শশী। তোমার প্রতিবেশীরাও তোমারে ভালোবাসে, তোমার প্রতিবেশীরাও তোমারে মহাব্বত করে, তোমার প্রতিবেশীরাও তোমারে ছাড়া চলতে পারে না, তোমারে ছাড়া অনুষ্ঠানে যায় না, দোকানে বসে না, কিন্তু তোমার প্রতিবেশীরা তোমারে কবর দেওয়ার পরে তোমার কবরে আর থাকে না, তোমারে কবরে দেয়া তারা চলে আসে। আমার আল্লাহ বলে, বান্দা তোমার প্রতিবেশীর ভালোবাসা তোমার কবর পর্যন্ত, তারপরেও একজন তোমার সঙ্গে আছে, তিনি কে?